আজকের যেটা দেখাবো, যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটা দেখবেন। তিনটে বিজনেস আপনাদের তুলে ধরবো, কি কি হয়, কি কি এর ডেফিনেশন, নাম্বার 1 2 3 করে। তো চলুন দেখে নিই।
এটা যেহেতু হাইড্রোলিক প্রেস, এখানে কোনো কারেন্ট ব্যবহার হয় না যে কারেন্ট চলে গেল আর কাজ করতে পারবে না। জাস্ট এই হাওয়া টাইট দেওয়া হবে, এই পাঞ্চ করবেন, ইজি, কোনো গায়ের জোর না, এটা বাচ্চা ছেলে করতে পারবে। যেমন দেখুন পাশে প্রসেসটাও আপনার ভিডিওই চলছে, দেখতে পাচ্ছেন। এই হালকা প্রেস করবেন, এর যে প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন যে সম্বলপুরি স্ট্যাম্প, যে এই যে স্ট্যাম্পের ব্যাপারটা অরিজিনাল সম্বলপুরি না হলে মুড়ির কোয়ালিটি হয় না। প্রত্যেকটা কড়াই এরকম সম্বলপুরি থাকবে, কারণ সব জিনিসে লোকাল আছে, অরিজিনাল আছে। তো এক একটা দরজা 1200-1500 টাকা এই ডিজাইন কাটতে নেয়। এই যে এই welcome লেখা, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের টোটাল প্রসেসটা দেখিয়ে দেবে যে কিভাবে কোন কাজটা কি করতে হয়। শুধু একটু কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, থাকলেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন।
বন্ধুরা, আজকের যেটা করব, আমাদের নতুন বছর পড়ে গেছে, বৈশাখ মাসের প্রথম। তো নতুন বছরে আপনাদের কাছে একটা নতুন উদ্যোগ নিয়ে আপনাদের সামনে আসব। কারণ কি, এখন যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সিস্টেম, লাল হলুদ সবুজ নিয়ে যেভাবে মেতে আছে এবং যা নোংরা পরিস্থিতির মধ্যে আছে, মানুষের চাকরিও থাকছে না, চলে যাচ্ছে। তো মানুষ নিজের পায়ে স্বনির্ভর হওয়ার খুব চেষ্টা করছে। তো সেই কারণে আমরা নানান রকম মেশিন দিয়ে মানুষের নানান রকম বিজনেস দাঁড় করানোর চেষ্টা করি। তো সেই কারণেই বারবার বলছি, যদি আপনারা নিজেদের পায়ে স্বনির্ভর হতে চান, যদি আপনারা মানে চাকরির আশা ছেড়ে বিজনেসম্যান হতে চান, তাহলে আমাদের সঙ্গে অনায়াসে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যতটুকানি তথ্য আছে বিজনেস বানানোর, ততটুকানি MTP gold আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটা বানানো। এবং
বন্ধুরা, যেটা বললাম যে আমাদের কাছে আসলে নানান রকম বিজনেস দিয়ে আমরা মানুষকে হেল্প করি, কারণ আমরা নানান রকম মেশিন বিক্রি করি, MTP gold নানান রকম প্রোডাক্ট নিয়ে মার্কেটে আছে। তো সেই কারণে যদি আপনাদের মনে হয় যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আজকের যে মেশিনটা দেখাবো, যেটা ফুচকাওয়ালাদের কাছে বরদান হিসেবে এসছে এবং আমরা প্রচুর পরিমাণে সেল করছি, আর আমাদের স্টক আশা করি দেখতে পাচ্ছেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুচকাওয়ালা মেশিন, সাইডে ভিডিওটা দেখতে পাচ্ছেন কেমন করে কাজটা হয়। তো এই মেশিনগুলো আমরা অল ইন্ডিয়া জুড়ে সাপ্লাই করছি এবং মানে এই মেশিনের মানে যেটা ফেসিলিটি MTP গোল্ডের তরফ থেকে, মানুষ আজকে ঠকতে ঠকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানুষ পয়সা দিতে ভয় পাচ্ছে। সেই কারণে আমাদের কোনো অ্যাডভান্স বুকিং পেমেন্ট কিচ্ছু লাগে না। আমাদের স্টক দেখুন, অলরেডি আমরা 220খানা মেশিন বেচে ফেলেছি। এখনো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রচুর পরিমাণে বানাচ্ছি, সাপ্লাই দিতে পারছি না তাদের ঠিক টাইমে। তো আমাদের কাছে এরকম মেশিন বানানো আছে, বানানো থাকবে, কোনো অ্যাডভান্স পেমেন্ট বুকিং কিচ্ছু লাগবে না। আপনি নিজের আঠা তেল নিয়ে আসুন, এনে এখানে ভেজে বেলে, যেমন সাইডে দেখানো হচ্ছে দেখতে পাচ্ছেন কাস্টমার এসে ভাজছে বেলছে, এইরকমই প্রত্যেকটা কাস্টমারের কাছে অনুরোধ যে আপনি নিজের আঠা তেল, ঘরের আঠা, আমরা আঠা তেলটা দিই না কেন? কারণ আমরা দিলে বলবে ওতে কোনো কেমিক্যাল ছিল, ভালো কিছু ওখানে ফুলেছে, আমার ঘরে ফোলেনি। যে কারণে বলছি আপনার নিজে যে প্রসেসে করেন সেই প্রসেসে এইখানটায় এসে এই মেশিনে ভেজে বেলে টেস্টিং করে আপনি এসে নিয়ে যেতে পারবেন। যদি কাজের মেশিন মনে হয় পয়সা দিয়ে নিয়ে যাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট বুকিং কিচ্ছু লাগে না। তো এই হলো এই মেশিনটার ওয়েট হয়, এটা লম্বা চওড়া, আশা করি আমি দাঁড়িয়ে আছি বুঝতে পারছেন কত লম্বা চওড়া। ছোট্ট একটা জায়গার মধ্যে এই মেশিনটা কাজ করে যাবে। ঘন্টায় 1000 থেকে 1200 প্রোডাকশন আছে। এই মেশিনটার ওয়েট হয় 65 থেকে 70 কেজি। ট্রান্সপোর্টে বললেও আমরা দিয়ে দেবো, আর প্রত্যেকটা মানুষ ট্রেনে বাসে নিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তার একটাই কারণ যে এতে আমাদের জিএসটি পাকা ভাউচার দিয়ে আমরা মেশিন বিক্রি করি, যেহেতু অল ইন্ডিয়া সাপ্লাই হয়। এইবারে এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা ঘন্টায় আপনি 1000-1200 প্রোডাকশন করতে পারবেন। দেখুন পাশে দেখানো হচ্ছে মেশিনটা, আমরা প্রথম মার্কেটে নিয়ে এসেছি ফুচকা বেলা মেশিন, হাতে প্রেস দেখবেন, এটা হাইড্রোলিক প্রেস, খুবই ইজি একটা মেশিন, যেটা যে কেউ, কোনো বাচ্চা ছেলে যে কেউ ইউজ করতে পারে, সব রকম ভাবে ইউজ করতে পারে এবং যে কেউ করতে পারে। এই মেশিনটা কতটা ইজি আপনাদের দেখাচ্ছি। মানে এটা হলো এই যে মেশিনটা, এখানে একটা আগের মেশিনগুলো কি করতে হতো, মানে হাতে পাঞ্চ করতে হতো। এটা যেহেতু হাইড্রোলিক প্রেস, এখানে কোনো কারেন্ট ব্যবহার হয় না যে কারেন্ট চলে গেল আর কাজ করতে পারবে না, জাস্ট এই হাওয়া টাইট দেওয়া হবে, এই পাঞ্চ করবেন, ইজি, কোনো গায়ের জোর না, এটা বাচ্চা ছেলে করতে পারবে। যেমন দেখুন পাশে প্রসেসটাও আপনার ভিডিওয় চলছে, দেখতে পাচ্ছেন। এই হালকা প্রেস করবেন, এর তলায় প্লেট থাকবে, এই মেশিনের সঙ্গে পাঁচখানা করে প্লেট দেওয়া হয়। এই প্রেস করলেন, করলে আপনার সবটাই প্রেস হয়ে গেল এবং প্রেস হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এই খুলে দেবেন, দিলে এই উঠে গেল। কত সুন্দর স্মুথ উঠছে দেখুন, কোনো আওয়াজ নেই, কিছু নেই, একদম স্মুথ উঠবে। উঠে গেলে প্লেটটা এরকম বের করে নেবেন। পাশে যে প্রসেসটা দেখানো হচ্ছে, তা না হলে আমাদের আরো ভিডিও আছে, পরপর এই ভিডিও শেষে ভেসে উঠবে, দেখতে পাবেন। যেমন এই মেশিনের সঙ্গে দেওয়া হয়, এই যে প্লেট দেখতে পাচ্ছেন, পাঁচখানা প্লেট দেওয়া হয়, এইরকম পাঁচখানা প্লেট আর একটা প্লেন প্লেট আর একটা এই কাঠের ডাইস।
এটা হচ্ছে সাজানোর জন্য, মানে যেটা এই প্লেটের ওপরে হাতে সাজাতে হতো, লাইন বেঁকে যাবে, বেঁকে যাওয়ার ভয় থাকতো, এই প্লেটটা দিয়ে যখন আপনি গুলিগুলো এর মধ্যে দেবেন, দিয়ে এরম তুলে নেবেন, পুরো লাইনে সাজানো হবে খুব সুন্দরভাবে এবং প্রচুর পরিমাণে মার্কেটে চলছে। এবং আমরা মার্কেটে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে গেছি। আরো চাইবো যে আপনারা আমাদের হেল্প করুন, আমাদের ভিডিওটা শেয়ার করুন যদি কারোর কাজে এসে থাকে। আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করে রাখলে আপনার উপকারই হবে, ক্ষতি হবে না, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। এই কোনায় দেখুন লাল বাটনটা আছে, ওতে একবার ক্লিক করুন, সাবস্ক্রাইব হয়ে যাবে। বা সাবস্ক্রাইব করলে আপনার বেনিফিট কি, আমরা যে এই তথ্যগুলো দিয়ে আপনার মোটিভেট করছি, সেই তথ্যগুলো আপনারা অনায়াসে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর খুঁজতে হবে না। এবার অনেকে বলে নাম্বার পায় না, সাবস্ক্রাইব করে রাখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা সব সময় যোগাযোগ করতে পারেন। সব সময় কল করার টাইম হলো সকাল 8টার পর থেকে শুরু করে সন্ধ্যে 8টার আগে পর্যন্ত, যতবার খুশি ফোন করবেন, আমাদের কোনো অসুবিধা নেই। 8টার পরে ফোন করলে আমাদের একটু অসুবিধা হয়, কারণ অফিস আবার জানেন, অফিসের পরে কল রিসিভ করতে একটু প্রবলেম হয়, যে কারণে এই কথাটা বলা। যাই হোক, এই মেশিনটার পুরো ডেফিনেশন দিলাম। এছাড়াও আমাদের এখানে অনেক রকম মেশিন আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনি বিজনেস অনায়াসে করতে পারবেন।
10-15টা ফেলতো।
এবং আমরা যে যুক্তিটা প্রত্যেকটা আলাদা আলাদা দেবো, এবার আপনার কোনটা নিতে, যেমন এইটা দেখছেন মুড়ি মেশিন, কড়াইওয়ালা মুড়ি মেশিন, এটা অটোমেটিক মুড়ি মেশিন, এটা ফুচকা বেলা মেশিন, এইটা হচ্ছে ছোট বাদাম ভাজা মেশিন, বাদাম ছোলা মটর খই চিড়ে পপকর্ন, এইটা ছোট বাদাম ভাজা মেশিন।
ও গান মারা যায়, এই যা সে কটা আছে অন্তত রাখ।
তারপরে এইদিকে আছে ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, সব পাবেন। যেমন এইদিকে দেখুন, এইদিকে যেমন এই দেখছেন যে এই ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন সব পাবেন। আমরা প্রত্যেকটা বিজনেস আমাদের নিজের কাছে করে রেখেছি, কারণ এগুলো দেখুন তার ফিটিং করে রেখেছি, নতুন মেশিন সব ওদিকে প্যাকেজিং করা। এবারে কেন এইগুলো করে রেখেছি, আমাদের কাছে লোক ধান ভাঙতে আসছে, গম ভাঙতে আসছে, এটা তো আমাদের একটা বেনিফিট হচ্ছেই। প্লাস একটা কাস্টমার আসলে সে সব সময় চায় তার পয়সাটা জলে দিচ্ছে না, ঠিক জায়গায় দিচ্ছে। যে কারণে আমরা রেখেছি, আপনি ধান ভাঙানো মেশিন কিনতে চান, কিছু ধান নিয়ে এসে ভেঙে টেস্টিং করুন ঘন্টায় কত প্রোডাকশন। যেমন এই মেশিনটা ঘন্টায় 150 কেজির প্রোডাকশন, সবাই বিক্রি করে 350-400 কেজি বলে। তো সেই কারণে আমরা এখানটায় কাস্টমারকে ঘড়ি ধরে দেখিয়ে দেবো ঘন্টায় 150 কেজির প্রোডাকশন চালিয়ে, কারণ নতুন মেশিনে তো সবসময় দেখানো যায় না। যেমন এই একটা গম ভাঙানো মেশিন, এতে হচ্ছে ঘন্টায় 18 কেজি 20 কেজি পর্যন্ত ভাঙানো যায়, সেটাও দেখিয়ে দিতে পারবো। যে কারণে আমাদের কাছে ডেমো মেশিন প্রত্যেকটা একটা করে আছে, নতুন মেশিন সব ভিতরে প্যাকেজিং করা আছে। সেই কারণে বলি আপনারা আসুন, ব্যবসা করার যদি মনোবৃত্তি থাকে, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আমাদের কাছে আসুন। শুধু ফোনে হয় না, আপনারা ডাইরেক্ট আসুন, এসে দেখুন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং আপনি কোন ব্যবসাটা করতে পারবেন, আপনার ক্যাপাসিটি কি আছে। শুধু ইউটিউবের বকবকানি শুনলাম আর লাগিয়ে দিলাম, পয়সা ইনকাম শুরু হয়ে গেল, ওটা ওই ভুলটা করবেন না। যুক্তি নেবেন, নিজে বিচার করবেন, তারপরে ব্যবসা শুরু করবেন, তাহলে আপনি নিঃসন্দেহে জিতে যেতে পারবেন, নইলে ফেঁসে যেতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম আমাদের কাছে যেমন নানান রকম আমরা মেশিন নিয়ে ব্যবসা করি, যেমন আমাদের স্পেশাল মেশিন, যেটা আমাদের স্পেশাল প্রোডাক্ট, সেটা হলো মুড়ি মেশিন। এই যে মুড়ি মেশিন সাইডে দেখতে পাচ্ছেন, এই মেশিনের স্ট্রাকচার কেমন কি হয়। আর এই যে মুড়ি মেশিন, মুড়ি মেশিন অল ইন্ডিয়ায় প্রচুর মানুষ বিক্রি করছে, MTP গোল্ডও বিক্রি করছে। তো সেই কারণে যখন আপনারা মেশিন কিনবেন, আপনার যেখান থেকে খুশি কিনুন, সেটা আপনার পয়সা, আপনার মতামত। সেই মেশিন কেনার আগে মেটেরিয়ালস কোয়ালিটিটা সবসময় দেখবেন। কেন দেখবেন? কারণ এই যে দেখুন সম্বলপুরি কড়াই, এই যে সম্বলপুরি কড়াই, এই যে প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন যে সম্বলপুরি স্ট্যাম্প, যে এই যে স্ট্যাম্পের ব্যাপারটা, অরিজিনাল সম্বলপুরি না হলে মুড়ির কোয়ালিটি হয় না। প্রত্যেকটা কড়াই এরকম সম্বলপুরি থাকবে, কারণ সব জিনিসে লোকাল আছে, অরিজিনাল আছে। তো অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাবেন, আপনি প্রফিটে থাকবেন। হয়তো প্রথমে ইনভেস্টমেন্ট একটু বেশি হবে, কিন্তু হয়তো 5,000 টাকা কম বললো, আপনি লোকাল মাল লাগিয়ে দিলেন, মুড়ি লাল হয়ে গেল, তখন মুড়ি মার্কেট কিনছে না। সেই কারণে সব সময় যেখান থেকেই নিন, আমাদের থেকে নিন, বাইরে থেকে নিন, যেখান থেকে খুশি নিন, প্রোডাক্ট সবসময় মেটেরিয়ালস কোয়ালিটি সবসময় চেক করবেন। যেমন আমাদের এই যে কড়াই ইউজ করা হয়, চারখানা কড়াই, যে চারখানা কড়াইয়ের যে মুড়ি মেশিন, এই যে পরপর 1 2 3 4 করে এই চারখানা মুড়ি মেশিনের কড়াইয়ের যে ওজন হয় প্রায় 200 কেজির কাছাকাছি চারখানা কড়াই হয়। মেন কড়াইটা থাকে, প্রথমটা থাকে 75 থেকে 80 কেজি, তারপরেরটা থাকে 40 থেকে 45 কেজি, তারপরে দুখানা থাকে 38 কেজি করে। এই ওজনটা মেনটেন করবেন, তাহলে আপনার হিট, যে হিটের ব্যাপার, যে হিটের কারণে মুড়িটা সুন্দরভাবে ফোলে, এটা হলো সেই মেজারমেন্টের। আর এই যে চৌকো শেপ দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল সম্বলপুরি কড়াই। এই চৌকোটা এর ডিজাইন নয়, এইটা হচ্ছে হিট অবজার্ভ করে, হিট ধরে রাখে। যেখান থেকেই নিন এই রকম ধরনের প্রোডাক্ট দেখে নেবেন, আপনার তাতে সুবিধা হবে। যেমন আমরা ইউজ করি গ্যালভানাইজ অ্যাঙ্গেল, কোনো কালো লোহা ইউজ করি না। সাদা লোহা কালো লোহার মধ্যে তফাৎ হচ্ছে এটাই, যেমন এই যে দেখছেন গ্যালভানাইজ, আর এটা দেখছেন লোকাল কালো কালো মাল, দেখুন এতে জং চলে এসছে, কিন্তু এইটা পড়ে আছে, এতে জং আসবে না, কারণ এতে গ্যালভানাইজ কোটিং করা থাকে।
এই যে দেখতে পাচ্ছেন এটা গ্যালভানাইজ জিআই বলে, গ্যালভানাইজ এর দামটা একটু বেশি হয়। সব সময় মেনটেনেন্স খরচা কমাবেন, ফার্স্ট ইনভেস্টমেন্ট করবেন, ভালো করবেন। আমার থেকে নিতে হবে তাই বলছি না, আপনি যেখানেই পাবেন এইগুলো মেনটেন করবেন আপনার, কারণ সাধারণ মানুষ মেটেরিয়ালস কোয়ালিটি বোঝে না, দামটাই বোঝে। প্রথম যে একটা কাস্টমার করতে আসছে সে দামটাই বোঝে, বা দাম দেখতে গিয়ে আপনি পরে মেনটেনেন্স করতে করতে পাগলা হয়ে যাবেন। সেই ব্যাপারটাই আজকের এই ভিডিওতে তুলে ধরার জন্য ভিডিওটা বানাচ্ছি। যেমন দেখুন এখানে আসুন, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি দেখুন, আমরা হোলসেলার, আমাদের কাছে শুধু স্টক দেখুন, এরকম স্টক আশা করি কারোর কাছে দেখতে পাবেন না। কারণ এই যে আমাদের এই স্টক, যেমন আমরা পাইপ ইউজ করি, যেমন দেখুন এই হচ্ছে একটা পাইপ, এর পাইপের থিকনেস দেখুন, এই যে পাইপ কত হেভি, এই যে হেভি ভাবটা, এই যে থিকনেসটা কাটার পরেও, আর এছাড়াও পাইপটা দেখুন গ্যালভানাইজ, গ্যালভানাইজ আর কালো লোহার গুণটা দেখুন, দেখুন এখানে কোনো জং আসেনি, কিন্তু এটা লেদিং করা হয়েছে, লেদে কাটা হয়েছে সকেট ঢোকে বলে এখানটায় দেখুন জং চলে এসছে। এই কারণে গ্যালভানাইজের খুব প্রয়োজন মুড়ি মেশিনের ক্ষেত্রে, কারণ মুড়ি মেশিনে নুন জলের ইউজ হয়, নুন জল ব্যবহার করা মানেই জংয়ের, নুন একটা অ্যাসিডিক ফর্ম, জং আসবে। সেই কারণে আমরা টোটালটাই গ্যালভানাইজ ইউজ করি। আর যেখান থেকে এই মেশিন নিন, গ্যালভানাইজ মেশিন মানে গ্যালভানাইজ লোহা নেবার চিন্তা ভাবনা করুন। যেমন আমরা এই পুলি ইউজ করি, প্রত্যেকটা হেভি পুলি, পুলির মধ্যেও ভাগাভাগি আছে, পুলি পাতলা পুলি হয়, হেভি পুলি হয়। এটা বি গ্রুপের হেভি পুলি। এই বেল্ট, সব থেকে বড় জিনিস যেটা বিয়ারিং, এখানে দেখুন এই যে আমরা বিয়ারিং ইউজ করি, এসকেপ কোম্পানির ডবল লাইন বলের হাউজিং ওয়ালা বিয়ারিং। যদি বলেন আমি অত দামি বিয়ারিং ইউজ করে কি করব, এই যে বিয়ারিং দেখতে পাচ্ছেন, একটু গুগল সার্চ করে নেবেন, এসকেপ কোম্পানির ওপর কোনো বিয়ারিং নেই। এইবারে এইখানটায় আপনি যদি দেখেন, এই যে বিয়ারিংটা দেখুন, এটা হচ্ছে ডবল লাইন বল, এই যে দেখতে পাচ্ছেন ডবল লাইন বল। এতে কি হয়, এই বিয়ারিংটা কিন্তু চারিদিক রোটেট হয়, এই নয় যে খুলে পড়ে যাবে। ভালো করে লক্ষ্য করুন, এর যদি একটা চুড়ি কেটে যায়, একটা চুড়ির ওপরে 6 মাস 1 বছর ঘুরে যাবে, পুরো যদি টোটাল কেটে যায় এই ব্লকের মধ্যে ঘুরে যাবে। আমাদের এই বিয়ারিং ফিনিশ হয়, এই বিয়ারিং এর দামটা দেখুন শুধু কত এখানটায় ফেলা আছে, এখানটায় দামটা দেখুন। আর এর বিকল্প অনুযায়ী সবাই চায়না বিয়ারিং ইউজ করে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এর লংজিভিটি আর এর লংজিভিটি দুটোর কি তফাৎ হবে? দুটোর কাজ কিন্তু একই। এর বয়স হচ্ছে 2 থেকে 3 মাস, আর এইটা লাগানো মানে কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায়। এটার দাম 280 টাকায় টোটাল কমপ্লিট। আর এটাই বিয়ারিং এর দামই শুধু 714 টাকা। এরপরে এই আমাদের একটা বিয়ারিং ফিনিশ হয়, এই সকেট, এই ব্লক আর এই বিয়ারিং, এই তিনটে মিলে একটা বিয়ারিং ফিনিশ হয়। এবারে ভাবুন কোন বিয়ারিং এর কোন মেশিনের লংজিভিটি বাড়বে আর কোন মেশিনের লংজিভিটি কমবে। তো সেই কারণে মেনটেনেন্স। এইবারে যদি বলেন যে আমি কম দামে বিয়ারিং লাগিয়ে আমি মাসে মাসে চেঞ্জ করব, চেঞ্জ করলে কি হয়, যখন চেঞ্জ করা হয় তখন কি হয়, আপনার যখন অ্যালাইনমেন্ট গুলিয়ে যাবে তখন পুলি বেল্ট কাটা শুরু করবে। যখন এই বিয়ারিং চেঞ্জ করবেন, যদি আপনার লাইন অ্যালাইনমেন্ট যে বেল্টটা লাইনে বসানো আছে, যতবার চেঞ্জ করতে যাবেন যদি অ্যালাইনমেন্ট গুলিয়ে যায় তখনই বেল্ট কাটবে, মেশিনের ভাইব্রেশন আসবে, মেশিন কাঁপবে, নানান রকম ব্যাপারটা হবে। সেই কারণে বলছি মেশিন কিনবেন যেখান থেকেই কিনুন, আমাদের থেকে কিনুন আর লোকের থেকেই কিনুন, যেখান থেকেই কিনুন আপনি একটু কোয়ালিটিটা মেনটেনেন্স করবেন। যেমন আমরা ইউজ করি কমট্রন মোটর, এই যে এইটা দেখতে পাচ্ছেন কমট্রন মোটর, কোনো লোকাল কোম্পানি আমরা ইউজ করি না। এই যে দেখতে পাচ্ছেন ডবল ক্যাপাসিটার কমট্রন মোটর, পুরো একদম এতে এরকম 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই ওয়ারেন্টি কার্ড যদি কিছু হয় কোম্পানির লোক গিয়ে আপনার ঘরে, কমট্রন কোম্পানির লোক গিয়ে আপনার ঘরে গিয়ে সেরে দিয়ে আসবে 1 বছরের মধ্যে যদি কোনো ডিস্টার্ব ফল্ট কিছু আসে। তো এই যে কোয়ালিটিগুলো দেখালাম, যেমন এই যে ছান্তা আমরা ইউজ করি টোটাল গ্যালভানাইজ, কোনো কালো লোহা দেখতে পাচ্ছেন? টোটাল গ্যালভানাইজ, এটা স্টিলের জালি। ওই জন্যে বলছি যখন যেটা করবেন একটু মেনটেনেন্সটা ঠিকভাবে করার আগে একটু দাম দিয়ে মাল কিনবেন, আপনার মেনটেনেন্স কমে যাবে। এবারে হয়তো 5,000 টাকা কম করে আপনি কিনলেন, আপনার মেনটেনেন্স করতে করতে বছরে হয়তো 20,000 টাকা বেরিয়ে যাচ্ছে, প্লাস মেশিনের ডিফেক্ট আসছে। যে কারণে ইনভেস্ট করুন, ঠিক জায়গায় করুন, দেখে করুন। আর এখন দুনিয়ার হাল খুবই খারাপ, আশা করি নিশ্চয়ই শুনেছেন, লোকের চাকরি চলে যাচ্ছে, লোক স্বনির্ভর হতে চাচ্ছে নিজস্ব ব্যবসা করে। তো পয়সাটা কোথায় দিচ্ছেন, নষ্ট করছেন না আসল ঠিক জায়গায় দিচ্ছেন, সেটা মাথায় রাখবেন। যেমন এই দেখুন সিম্পল আমরা ব্লেডটাও ইউজ করি, যেটা চাল ঘোরানো ব্লেড বলে, এটাও গ্যালভানাইজ। ভালো করে দেখুন, কোনো কালো লোহার টাচ নেই, টোটাল জিআই করা গ্যালভানাইজ। এইটা হচ্ছে নুন জলের জন্য গ্যালভানাইজটা খুব প্রয়োজনীয়। তো আপনাদের প্রত্যেকটা মেটেরিয়ালস খুলে খুলে দেখানোর চেষ্টা করলাম, কোথাও আশা করি এরকম খোলা খোলা ভিডিও পাবেন না, এত প্রপার মতামত দিয়ে কেউ ভিডিও বানাবে না, এইসব মেটেরিয়ালস কেউ এরকম খুলে খুলে দেখাবে না, শুধু দেখাবে যে মুড়ি মেশিন বিক্রি হচ্ছে, এখানটায় মুড়ি মেশিন পাওয়া যায়, আপনি ফোন করুন, তারপরে আপনার থেকে অ্যাডভান্স করাবে, তারপরে মেশিন নিয়ে ব্যাস হয়ে যাবে। তো সেইটা কোথায় থেকে নেবেন সেইটা একটু জেনে নেবেন, বুঝে নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you. বন্ধুরা, যেটা বলছিলাম যে আজকালকার দুনিয়ায় খুব মানে অন্তত ওয়েস্ট বেঙ্গলে খুব পরিস্থিতি বাজে চলছে, লাল হলুদ সবুজ নীল করে, কারণ পার্টি যেখানে ঢোকে সেখানটায় সব নষ্ট করে দেয়। তো আজকের নিশ্চয়ই আশা করি জানেন মানুষের চাকরি চলে যাচ্ছে, মানুষ স্বনির্ভর হতে চাইছে তার নিজস্ব ব্যবসা করে। তো MTP gold নানান রকম বিজনেস নিয়ে থাকে এবং বিজনেস গাইড করে থাকে এবং প্রচুর মানুষ আমাদের থেকে এসে উপকৃত হচ্ছে।
এইবারে যে মেশিনটা দেখাবো আপনাদের, সেটা একটু বেশি ইনভেস্টমেন্টের মেশিন এবং বেশি প্রফিটের মেশিন, এবং এই মেশিন দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন সেইটাও দেখাবো। কারণ MTP gold নানান রকম মেশিনের কাজ করে এবং নানান রকম মেশিন নিয়ে মানুষের যুক্তি দিয়ে থাকে। এবার মানুষের কোনটা নেওয়া উচিত সে ক্যালকুলেট করে এবং এসে আমাদের সঙ্গে পরামর্শ করে কাজ শুরু করে। তো যাই হোক, এবার যেটা দেখাবো CNC Wooden Router. এর কাজ হলো দরজা, জানলা, খাট ডিজাইন করা। যেমন দেখুন এই যে দরজাটা আপনি বিজনেস কিভাবে করতে পারবেন সেই প্যাটার্নও আমরা দিয়ে দেব, সেটাও বুদ্ধিটাও যতটুকানি আমাদের সম্ভব দিয়ে দেবো। এই মেশিনে আপনি এই যে দরজাটা দেখছেন, এত সুন্দর কাটিং কোনোদিন হাতে তোলা সম্ভবও নয়, কোনোদিন করাও সম্ভব নয়। এই যে দরজা একটা, এইটা রেডিমেড করে এখন প্যানেল দরজার মার্কেট খুব হাই, রেডিমেড করে আপনারা বেচতে পারবেন এই মেশিনটা যদি আপনারা নেন। এই যে মেশিনটা দেখছেন, এটা টোটালি রোবোটিক একটা মেশিন। এই মেশিনটা 13-25 সাইজ, মানে 8-4 জায়গার ওপরে কাজ করে। মেশিনটা মার্কেটে খুবই ডিমান্ডেবল এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কাঠ ছড়িয়ে আছে। আর MTP gold যে বিজনেস সম্পর্কে আপনাদের আইডিয়া দেয়, সবসময় নিজে আগে সেই বিজনেসটা করে, তার নাড়ি নক্ষত্র জানে, তারপরে মানুষকে মোটিভেট করা শুরু করে সেই বিজনেসটা গ্রো করার জন্য। সেই কারণে আমরা একটা ডেমো মেশিন আমরা রেখেছি। আর আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আশা করি পাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাল তৈরি হচ্ছে এবং অল ইন্ডিয়া জুড়ে সাপ্লাই হচ্ছে এবং MTP gold all India জুড়ে কাজ করছে। আশা করি জানেন নানান রকম প্রোডাক্ট আমাদের আছে, যেমন মুড়ি মেশিন, ধান ভাঙানো মেশিন, গম ভাঙানো মেশিন, ফুচকা মেশিন। এখন নতুন এটা ঢুকেছে CNC Wooden Router. এই মেশিনে আপনি ডিজাইন কেটে আপনি একটা হয় কি লোক এরকম দরজা জানলা আনে, যারা কাঠের কাজ করে, যারা ফার্নিচার বানায়, আপনি শুধু ডিজাইন কেটে এক একটা দরজা 1200-1500 টাকা এই ডিজাইন কাটতে নেয়। এই যে এই welcome লেখা, আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের টোটাল প্রসেসটা দেখিয়ে দেবে যে কিভাবে কোন কাজটা কি করতে হয়। শুধু একটু কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে, থাকলেই আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এটা খুবই প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসাটা করে পার ডে কমসে কম 1,500 থেকে 2,000 টাকা কামানো যায় কমসে কম। কিন্তু এই নয় যে আমি বলছি বলেই আপনার ইনকাম হবে। আপনি কোন জায়গায় বসাবেন, আপনি কেমনভাবে মার্কেটিং করবেন। এখন ইউটিউবে বলে দিনে 5,000 টাকা কামান, মাসের শেষে 1.5 লাখ টাকা কামান, এই শুনে কোনোদিন ব্যবসা করতে যাবেন না। ব্যবসা সম্পর্কে আইডিয়া নেবেন। আমি যে এই বললাম পার ডে 2,000 টাকা ইনকাম, যদি পার ডে কাজ হয়, যদি না হয় আমার কথার কোনো অস্তিত্ব নেই, এইটা ভেবে বিজনেসটা করবেন। কারণ আমরা যুক্তি দেব, সঠিক যুক্তি দেব। মানুষকে প্ররোচনায় ফাঁসিয়ে মেশিন বিক্রি করে তাকে ফাঁসানো আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য মানুষকে স্বনির্ভর করে তোলা, নিজের পায়ে দাঁড় করানো এবং তার সহজ যুক্তি দেওয়া। এবং এর থেকে আরো ডিটেলসে কিছু জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আরো তথ্য জানতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও আর একটা সলিড বিজনেস আছে, আপনার মেশিন নিতে হবে না। আপনি যদি চান যে আমাদের থেকে এই প্যানেল নিয়ে বিজনেস করতে চান, মার্কেটে বিক্রি করতে চান, আমরা হোলসেল এবং পাইকারি রেটে পুরো মাল আমরা মার্কেটে সাপ্লাই করছি নিজস্ব কাঠ তুলে। যদি সেই প্রোডাক্টও নিতে চান, এই রকম দরজার প্যানেল খুব কম দামে, সব নতুন কাঠের কাজ, কোনো পুরানো কাঠ ভাঙাচোরা কাঠ দিয়ে আমরা কাজ করি না, প্রত্যেকটা নতুন কাঠের কাজ। আপনি যে কাঠ বলবেন সেই কাঠেই আমরা বানিয়ে দেব। যেমন এখানে দেখুন মিস্ত্রিরা কাজ করছেন এবং এইখানে এই দেখুন প্যানেল ফ্যানেল তৈরি হচ্ছে, এই যে এগুলো সব তৈরি হবে, এগুলো রেডিমেড আমাদের অর্ডার আছে। যখন অর্ডার আসে 20টা 25টা 30টা 15টা 10টা, একটা বললেও আমরা বানাবো, কারণ আমরা ঘরোয়া কাস্টমারদেরও কাজ করাচ্ছি। এবং এই মেশিনটা নিয়ে পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর জালি কাটিং। এই মেশিনটা শুধু দরজা জানলা নয়, যারা ইন্টেরিয়ারের কাজ করেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করেন, তাদের জন্য যে জালি কাটিং, এই মেশিনটার একদম 100% উপযোগী। যেমন কলকাতায় মিনিটে পয়সা নেয় জালি কাটিং করতে, আমরা স্কোয়ার ফুটে পয়সা নিই। যদি আপনি কোনো ইন্টেরিয়ার ডেকোরেশনওয়ালা দেখে থাকেন এই ভিডিওটা, আপনি যে এই পাশে দেখতে পাচ্ছেন যে জালি কাটিং এর ব্যাপারটা, এরকম জালি কাটিং আমরা মানে হাজার হাজার করছি। যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা তো এক নম্বর মেশিন তো বেচি, মেশিন সাপ্লাই করি, প্লাস নিজস্ব বিজনেস আছে, আমরা এই কাঠের প্রোডাক্টও সাপ্লাই করছি, দরজা জানলা বক্স খাট যাবতীয় সাপ্লাই করছি। যদি প্রয়োজন মনে করেন, যদি কোনো কাজে আমাদের এই ভিডিওটা এসে থাকে, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আরো সুন্দর সুন্দর তথ্য, সুন্দর সুন্দর যুক্তি, সুন্দর সুন্দর প্ল্যান নেবার জন্য আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যদি আরো ডিটেলসে নিতে চান আমাদের অফিসে চলে আসুন, আমরা আপনার সঠিক তথ্যটাই দেব, আপনি বিচার করবেন ওই তথ্যটা সঠিক ছিল কিনা, নিয়ে ব্যবসা শুরু করুন। তাহলে কোনোদিনই ঠকবেন না, ফাঁসবেন না। কারণ মানুষ ঠকতে ঠকতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, মানুষ ইনভেস্ট করতে ভয় পাচ্ছে, বিজনেস করতে ভয় পাচ্ছে। তো এখন ভাবুন না, চাকরি তো গেছে, এই তো 26,000 চলে গেল, তাহলে মানুষ কাজ কিসে ভরসা পাবে? ওই জন্য নিজে ক্যালকুলেশন করুন, নিজের পায়ে দাঁড়ান, নিজের পায়ে ব্যবসাটা করুন, করে বড় হওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন ঠকবেন না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেলেছি। এবং আমাদের কাছে কত রকম ডিজাইনের আপনি পাবেন শুধু দেখে যান। যেমন একটা শুধু ক্যাটলগ, আপনাদের তো দরজা কাটা দেখিয়েছি, প্লাস দেখুন এগুলো দরজার ক্যাটলগ। আপনি যেরকম খুশি ডিজাইন চাইবেন পেয়ে যাবেন। এখানটা হাজার হাজার ডিজাইন আমাদের কাছে আছে, এখানটা প্রচুর ডিজাইন আছে। আপনার যেটা প্রয়োজন আপনার ঘরের জন্য, প্লাইউড বাদে এখন সবাই কাঠের করছে, কারণ প্লাইউডের দামে কাঠের দরজা হয়ে যাচ্ছে। কারণ প্লাইউডের দামে বলা ভুল, কারণ প্লাইউডের থেকে একটু হাই হয়, কারণ প্লাইউড কাঠ অনেক তফাৎ। যেমন এইগুলো দেখুন, এগুলো খাটের ডিজাইন, এখানটায় নানান রকম এখানটায় খাটের ডিজাইন পাবেন। মানে এই সব ডিজাইন তো জীবনে হাতে তো এই নকশা আনা চিন্তা ভাবনার বাইরে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এত হেভি ডিজাইন, এত কারুকার্য, এত সুন্দর পালঙ্ক বক্স খাটের ডিজাইন, আশা করি হাতে এই সব ডিজাইন কোনোদিনই সম্ভব নয়, কেউ আনতে পারবে না। যারা আনতে পারবে সেই কারিগরের সংখ্যা অনেক কমে গেছে যখন মেশিন চলে এসছে। এবং এই মেশিনের নাম লেখা থেকে শুরু করে যদি আপনাদের মনে হয় যে আপনারা নাম্বার প্লেট বানাতে চান, নেম প্লেট বানাতে চান, এইরকম আমরা কেটে বানিয়ে দিতে পারবো। দেখুন এটা 1 ইঞ্চির মধ্যে এই ডিজাইনটা বানানো, এত ছোট কোনোদিন হাতে এত ক্লিয়ারেন্স কেউ বানাতে পারবেও না, দেখাতেও পারবে না। সেই কারণে আপনাদের যতটা পারলাম তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই উডেন রাউটার মেশিন যদি কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস যদি এই কাঠের ফার্নিচার পাইকারি দামে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পুরো তথ্যটা দিলাম, উপকৃত হলে সাবস্ক্রাইব করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।